দর্শক আসসালামু আলাইকুম। হাটে হাড়ি ভেঙে দিলেন আবারও ডোনাল্ড ট্রাম্প। তিনি আজকে আবারও সেই বিষয় নিয়ে কথা বলেছেন যে উনত্রিশ মিলিয়ন ডলার কাকে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আপনারা অনেকজনের নাম শুনেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখেন কিছুক্ষণ আগেই ডোনাল্ড ট্রাম্প তিনি কি বলছে এইখানে দেখেন, বাংলাদেশে উগ্র বাম কমিউনিস্টদের ভোট দিতে দেওয়া হয় উনত্রিশ মিলিয়ন ডলার। তিনি এই কথা কিছুক্ষণ আগে বলেছেন, এই কিছুক্ষণ আগে। সেখানে একটু বিস্তারিত আমরা জানব। রাজনৈতিক পরিমাসল শক্তিকরণের বাংলাদেশে অজ্ঞাত একটি ফার্মকে ইউএসএআইডি উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার বাংলাদেশ সময় বাংলাদেশ শনিবার ওয়াশিংটনে গভর্নর দিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি দাবি করেন, বাংলাদেশের যে ফার্মকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে সেটিতে মাত্র দুজন লোক কাজ করে। তার এমন বক্তব্য নিয়ে বাংলাদেশে তুমুল সমালোচনা চলছিল। এরই মধ্যে আজ রোববার আবার সেই উনত্রিশ মিলিয়ন ডলার নিয়ে কথা বলেছেন তিনি। তিনি দাবি করেছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমাসল শক্তিশালীকরণের বিষয়টি ব্যবহার করা হয়েছে উগ্র বামপন্থী কমিউনিস্টদের ক্ষমতায় আনতে ক্ষমতায় আনতে ভিডিওটি শেয়ার করে দেবেন, চাঞ্চল্যকর তথ্য, একবারে তাজা নিউজ বলতে পারেন আপনারা। ওয়াশিংটনে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে তিনি বলেন, বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে রাজনৈতিক পরিমাসল শক্তিশালী করতে এবং তাদের সহায়তা করতে, তারা যেন উগ্র বাম কমিউনিস্টদের ভোট দিতে পারে। যাই হোক, ভিডিওটা শেয়ার করে দেবেন দর্শক শ্রোতা। তবে এইখানে আরো কিছু কথাবার্তা আছে আমাদের। দুইজন ব্যক্তির নাম আসছিল, এই যে উনত্রিশ মিলিয়ন ডলার, সেখানে দুইজন ব্যক্তির নাম আসছিল। তার নাম হচ্ছিল একজন আইনুল ইসলাম, আরেকজন হচ্ছিল বদিউল আলম। তো কথা বেশি বাড়াবো না, তাদের নিয়েও আমরা স্ক্রিনে একটু ভিডিও চিত্র দেখবো, আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখি আসলে তারা এবং তাদের পরিচয়গুলো কি।
দেওয়া হয়েছে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণের জন্য ইউএসএইড এর ফান্ড থেকে। এবং একই কথা বলেছেন যে ভারতেও ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। এই জায়গা থেকে আমাদের প্রথম প্রশ্নে খুঁজতে হবে, উত্তরটি খুঁজতে হবে, ট্রাম্পের স্বার্থ আসলে কি? তিনি যে এই ধরনের বোম ব্লাস্টিং কথাবার্তা বলেছেন, তিনি কি বাংলাদেশ নিয়ে খুব চিন্তিত, বাংলাদেশের রাজনীতি নিয়ে? দুই হচ্ছে, আসলে এই উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশের কার পকেটে গেল, কি কাজে ব্যয় হয়েছিল? তিন হচ্ছে, ভারতের জন্য যে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল সেই টাকাটি কি আসলে ভারতে গিয়েছিল, নাকি এখানে কোনো ধরনের ওভারল্যাপিং হচ্ছে অথবা কোনো ধরনের বিভ্রান্তি তৈরি হচ্ছে? প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প অন্তত এই অর্থকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি নিয়ে খুব বেশি চিন্তিত নন। তিনি আসলে তিনি তার দেশের অবস্থা নিয়ে রাজনীতি করছেন। যেই টাকাগুলো দেয়া হচ্ছে অন্যান্য দেশে অনুদান হিসেবে, সে টাকা তো যুক্তরাষ্ট্রের মানুষের ট্যাক্সের টাকা। এবং তিনি বলছেন যে মানুষের, তার নিজের দেশের মানুষের কষ্টার্জিত অর্থ কেন অন্য দেশের জন্য ব্যয় করা হবে, কি কাজে? এবং তিনি একই সঙ্গে বোঝাতে চাইছেন এটুকু যে ডিপ স্টেট নিয়ে যে কথাবার্তাগুলো হচ্ছে, সেই ডিপ স্টেটের সঙ্গে তিনি আসলে একমত নন, তার দল এতে বিশ্বাসী নয়। বাইডেন প্রশাসনই ডিপ স্টেট নিয়ে খেলাধুলা করেছে বিভিন্ন জায়গায় এবং তার অংশ হিসেবে বাংলাদেশেও শেখ হাসিনা সরকারের পতনের জন্য এই টাকা বা এই বিশাল অঙ্কের যে অনুদান সেটি ব্যয় হতে পারে। এবং একই সঙ্গে ভারতের বিষয়টিও ভারত ক্লিয়ার করার চেষ্টা করেছে, সেগুলোকে আমি একদিন আগে আপনাদেরকে জানিয়েছি ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি রিপোর্ট নিয়ে, যে তারা অনুসন্ধানে একটি রিপোর্ট করেছে এই একুশ মিলিয়ন ডলার আসলে ভারতে গেছে নাকি বাংলাদেশে এসেছে। একটু যদি আমরা পয়েন্ট ধরে ধরে আলোচনা করি বিষয়টা ক্লিয়ার আসবে, ক্লিয়ার হবে। এবং টাকাটি আসলে কে নিয়েছে বাংলাদেশে? তিনি যে বললেন বাংলাদেশে একটি ভুইফোর সংগঠন বা সংস্থা, যেখানে মানে মাত্র দুইজন ব্যক্তি কাজ করেন এবং যে প্রতিষ্ঠানটি ওখান থেকে দশ হাজার ডলার এখান থেকে দশ হাজার ডলার নিয়ে চলতো, তারা হঠাৎ করে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে গেল, তারা তো অনেক ধনী হয়ে গেল। এবং তিনি এও কটাক্ষ করে বলছেন ব্যঙ্গ করে যে তাদেরকে নিয়ে তো বিশ্বের নাম করা কোনো বিজনেস ম্যাগাজিনে প্রচ্ছদ কাহিনী হবে। একবারে খারাপ বলেননি। ইউএসএইড এর যে উনত্রিশ মিলিয়ন ডলারের কথা বলা হচ্ছে, ইন্ডিয়ান এক্সপ্রেস ভারতকে যে একুশ মিলিয়ন ডলারের কথা কদিন আগে ডোনাল্ড ট্রাম্প কয়েকবার করে উচ্চারণ করলেন, সেটি আসলে কোথায় গেছে এ নিয়ে অনুসন্ধান করতে গিয়ে তারা বলল যে এই একুশ মিলিয়ন ডলার আসলে বাংলাদেশে গেছে, ভারতে নয়। তারা কিভাবে দুয়ে দুয়ে চার মেলালো এবং বাংলাদেশে কার কাছে এই টাকাটি এসেছে তারাও সেটি বলে দিয়েছে এবং দাবি করেছে এবং কমেন্টও নিয়েছে যাকে অভিযুক্ত করা হচ্ছে, অভিযুক্ত ঠিক নয়, মানে যারা এই টাকাটি পেয়েছে তাদের বক্তব্য নিয়েছে সাংবাদিকতার নর্মস হিসেবে। এই উনত্রিশ মিলিয়ন ডলার বা একুশ মিলিয়ন ডলারের সঙ্গে যার নামটি আলোচনায় উঠে এসেছে, প্রথমত ইন্ডিয়ান এক্সপ্রেসই তার নামটি আলোচনায় এনেছে, তিনি হচ্ছেন অধ্যাপক আইনুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রো গভর্নেন্স রিসার্চ এমজিআর প্রোগ্রামের পরিচালক। তিনি যে ইউএসএইড এর অনুদানের টাকা মানে কাজ করছেন সেটি অকপটে স্বীকার করেছেন ইন্ডিয়ান এক্সপ্রেসের কাছে। তবে ডোনাল্ড ট্রাম্প যে উনত্রিশ মিলিয়ন ডলারের কথা নতুন করে জানালেন, নতুন করে আবারও বললেন আর কি, সেটিকে তিনি ডিফেন্ড করার জন্য তিনি তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে আমার নামটি আলোচনা আসছে, আমি এই ধরনের কোনো প্রকল্পের সঙ্গে জড়িত নয়। মানে ডোনাল্ড ট্রাম্প যেই প্রোগ্রামে কথা বলেছেন, strengthen the political landscape in Bangladesh, তিনি বলছেন যে strengthening political landscape in Bangladesh কর্মসূচির সাথে এমজিআর, অর্থাৎ তিনি যেই প্রোগ্রামে কাজ করছেন, কিংবা ডিএফটিপি কিংবা সেভের কোনো সম্পর্ক নেই। আমরা একদিনের জন্য এই প্রোগ্রামে কাজ করিনি। ডিএফটিপি কিংবা সেভ প্রোগ্রাম সম্পূর্ণ একাডেমিক, শিক্ষামূলক এবং তরুণ শিক্ষক শিক্ষার্থীদের সক্ষমতা বৃদ্ধি, গণতন্ত্র কিংবা মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ইত্যাদির উপর গুরুত্ব দিয়ে থাকে। তিনি কিন্তু বলছেন যে এই যে একাডেমিক, আবার তিনি বলছেন গণতন্ত্রকে শক্তিশালী করতে ইত্যাদি ইত্যাদি কাজ করে থাকি আমরা। ইন্ডিয়ান এক্সপ্রেসকে তিনি যেটি বলেছিলেন এবং যেই স্ট্যাটাসটি
গণমাধ্যমের তদন্তের সুবাদে সেটি এসছে। বদিউল আলম মজুমদার, যিনি হাঙ্গার প্রজেক্ট এবং সুশাসনের জন্য নাগরিক, এই দুটো প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে নিবিড়ভাবে জড়িত, নির্বাচন কমিশন সংস্কার তার সাথে জড়িত। বদিউল আলম মজুমদার সংস্কার করবেন। এই উনত্রিশ মিলিয়ন ডলার আরো কারা পেয়েছেন, অখ্যাত দুজনের নাম দেখলাম গণমাধ্যমের সুবাদে। একজনের নাম, একজন এই ফান্ডটি ব্যবস্থাপনা করেছেন, তার নাম হচ্ছে লুবাইন চৌধুরী নামে এক ব্যক্তি, যিনি এই প্রতিষ্ঠান, এই ফান্ড ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন। এবং আর একজন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের সহযোগী অধ্যাপক আইনুল ইসলাম। নানা রকম প্রজেক্ট প্রজেক্ট প্রোফাইল বানায় এই টাকাটা আসলে বের করে নেওয়া হয়েছে। এবং এখানে এই এদের সাথে আইনুল ইসলাম কিংবা লুবাইন চৌধুরী যারাই এটি এই প্রজেক্টটা ম্যানেজমেন্টের সাথে জড়িত, এই প্রজেক্টটা বাস্তবায়নের সাথে জড়িত, এর সাথে ফান্ডগুলো আরো বিস্তৃত হয়েছে। এর মধ্যে এই যে এদের সাথে যৌথভাবে কাজ করবার তথ্য পাওয়া গেছে হাঙ্গার প্রজেক্ট, বদিউল আলম মজুমদারের হাঙ্গার প্রজেক্ট। বদিউল আলম মজুমদার দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হাঙ্গার প্রজেক্টের সাথে জড়িত ছিলেন। গণমাধ্যম বলছে, অনুসন্ধানে দেখা যায় যে প্রকল্প চলাকালে the hunger প্রজেক্টের বাংলাদেশ প্রধান ছিলেন অন্তর্বর্তী সরকারের নির্বাচন সংস্কার বিষয়ক কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি একই সঙ্গে the hunger প্রজেক্টের বাংলাদেশ কান্ট্রি ডিরেক্টর ও গ্লোবাল ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তিনি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে অবসরে যান। উনিশশো তিরানব্বই সালে তিনি এই সংস্থায় যোগ দেন। দুই হাজার তিন সালে তিনি the hunger প্রজেক্টের গ্লোবাল ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন।
এটার নাড়ি নক্ষত্র ইতিমধ্যেই গণমাধ্যমে এসে গেছে, আপনারা দেখেছেন, পড়েছেন সংবাদ। আমি আর বিস্তারিত বলতে চাই না। ট্রাম্প কি বক্তব্য দিয়েছে সেটিও আপনারা দেখেছেন, শুনেছেন, পড়েছেন গণমাধ্যমে। অর্থাৎ থলের বেড়াল আস্তে আস্তে বেরিয়ে আসতে চায় ধরেছে। আমি সন্দেহ করি তাদেরকে, এই যে এনজিও সেক্টরের যারা দৌড়ঝাঁপ করেছিল এই সরকারটি গঠনের আগে, এই আওয়ামী লীগ সরকার পতনের আগে থেকেই, অগাস্ট মাসের শুরু থেকে এরা দফায় দফায় বৈঠক করেছে। এই যে বর্তমান উপদেষ্টা পরিষদে আছেন, এনজিও রিলেটেড, এনজিও গ্রাম সরকার যে বলা হয়, এনজিও গ্রাম সরকারে যারা আছেন, এনজিও রিলেটেড যারা, তারা প্রত্যেকেই ফান্ড পেয়েছে আমি মনে করি, আমার মনে হচ্ছে। কারণ বদিউল আলম মজুমদারের নাম অনুসন্ধানে বেরিয়ে এসেছে। এই কারণে আরো বিশ্বাসটা চাঙ্গা হচ্ছে, যে বিশ্বাসটা আরো বদ্ধমূল হচ্ছে যে এরা সবাই জড়িত। এখন কি করবেন? দেশের তো সর্বনাশ হয়েই গেছে, এখন এর থেকে কিভাবে বের হবেন, কিভাবে বের হতে পারি, এটি বিশেষ কোনো রাজনৈতিক দলের শুধু নয়, আমি বারবার প্রত্যেকটি কথাই বলি, এটি বাংলাদেশের সতেরো কোটি।
দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিও সম্পর্কে মতামত দিবেন। আইনুল ইসলাম সম্পর্কে যদি আপনাদের একটু জানাই, আইনুল ইসলাম তিনি কিন্তু বলেছে যে, এই দেখেন, তিনি বলছেন যে ট্রাম্পের ইঙ্গিত করা সংস্থার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আইনুল ইসলাম তিনি এই কথা বলেছেন। তিনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক আইনুল ইসলাম। তো তিনি এরকম দাবি করেছেন এবং আরও একজনের নাম আমরা শুনতে পেরেছি। তো এইরকম ট্রাম্পের বিস্ফোরক একটা মন্তব্য, শেখ হাসিনাই তো ঠিক ছিল, এবার ডক্টর ইউনূস তিনি কি মাইনকা চিপায় পড়ে গেলেন? প্রিয় দর্শক শ্রোতা, এই টাকাগুলো কোথায় গেছে, কিভাবে গেছে, সবকিছু কিন্তু বেরিয়ে আসবে। এরপরে দেখতে পারবেন ইউনূস কিন্তু বেশ মোটামুটি মনে হচ্ছে চাপে পড়ে যাবে। আমাদের প্রধান উপদেষ্টা, নোবেল জয়ী ব্যক্তি তিনি। তো যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।